স্কুল আছে।
হ্যাঁ
খারান থাকেন, হাঁটতে থাকেন।
হ্যাঁ, ও আচ্ছা। তো what's up guys, today we are
এটা কইলে আবার এটা তো ব্যাকগ্রাউন্ড থাকবো না আর কি, ওটা করে দেবেন, এটা থাকবো।
হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড থাকবে, মানে প্রকৃতির মাঝে আসছি আমরা আজকে।
সব আইতাছে।
কোন প্রকৃতি? এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা একটি জায়গা, বোটানিক্যাল গার্ডেন। এখানে চতুর্দিকে শুধু বাগান আর বাগান, এর মধ্যে আছে ফুল, ফুলের মধ্যে আছে বিভিন্ন রকমের প্রজাপতি। তো আমরা যাচ্ছি আর দেখছি, দেখছি আর যাচ্ছি। তো সামনে আমাদের জন্য হয়তো আরো অনেক কিছু ইন্টারেস্টিং কিছু অপেক্ষা করতেছে।
আর এটা হচ্ছে চিড়িয়াখানা, ওই যে চিড়িয়াখানা
আর ওই পাশে ইয়ালের ওই পাশে, সরি ইয়াল কইতেছি, ওয়াল, দেয়াল, দেয়ালের ওই পাশে আছে হচ্ছে চিড়িয়াখানা, যেখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট প্রাণীগুলো বিদ্যমান রয়েছে, তারা জাবর কাটছে।
দেওয়াল হরিণী আছে।
তো আমরা যেহেতু আসলে সময় স্বল্পতা প্লাস পকেটেরও কিছু টান আছে, যার কারণে ওইদিকে যাওয়া হচ্ছে না। তো আজকে আমি, আমার মিতা আর আমার ক্যামেরাম্যান ছোট ভাই আশরাফুল ইসলাম, ওকে দোকান থেকে আজকে আমরা একদম ছিনতাই করে নিয়ে আসছি। তো বেচারা আজকে হাফ ডের টাকা মারি গেল আর কি। তো যাই হোক, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি মোমেন্ট। আর আরেকটা বিষয় হচ্ছে যে সকালের দিকে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নাই।
শেষ দেন।
তো সেই সুবাদে এখন পরিবেশটা সুন্দর। এই যে দেখো কাঁঠাল, কঠিন কঠিন কাঁঠাল। হ্যাঁ, এখানে কাঁঠাল আছে, তারপরে আছে দেখতেছস তাল আছে, আম আছে। এইটা কি
এটা এটা লটকন।
এই এটা কি লটকন নটা?
দেখতেছস?
হ্যাঁ, আবার যাইবেন।
আর লটকন নটা?
এটা কি লটকন কয়?
আরে না না, এটা আমরা শসা গাছে ই কই আর কি, শসা গাছে জলডং জলডং জলডঙ্গি।
খোসকা গাছ না, এটা হলো জলডঙ্গা গাছ। এটাও খায়। এটা কি কন্ত?
ও গন্ধ
এই যে দেখেন, এটা হচ্ছে জাপানি কাঁঠাল, ঠিক আছে? এটা হচ্ছে জাপানি কাঁঠাল। এটার ভিতরে ছোট ছোট বিচি আছে।
না ডেফল,
যে কাঁঠালের বিচি ছোট সেটা হচ্ছে জাপানি কাঁঠাল।
এটা ডেফল, ডেফল, এটা ডেফল।
জরুরি আছে না জাপানি কাঁঠাল,
আমি এটা দেখুন, এটাই দেখুন, পাতা দেখুন আপনি।
এটা বিচি ছোট না কি?
আরে মানে পাতা দেখুন আপনি, পাতা দেখুন না, পাতা দেখে বুঝতেছেন না এটা কি।
পাতাই তো জাপান থেকে আসছে এটা, এই জন্যই তো এটা জাপানি কাঁঠাল।
ঠিক আছে, তাল গজার এবং এদিকে আছে আমার সোজা ভোট।
যাই হোক,
সোজা
এখন যাবো হচ্ছে আমরা সামনে, এখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে।
বন্ধ করলাম।
যাই হোক, আমরা প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে আসছি, এই জন্য খাওয়া দাওয়ার প্রয়োজন নাই। এখন শুধু প্রকৃতি দেখবো। দেখো প্রকৃতি দেখো, এই চতুর্পাশে শুধু প্রকৃতি। তুই কাপস কে?
আরে হাত তো
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আমি আছি তো সামনে।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বোটানিক্যাল গার্ডেনের মাঝ বরাবর।
আমি তো যাই না কম না,
7 নম্বরের ম্যাপের 7 নম্বর যে জায়গাটা ছিল, সেই জায়গাটা অতিক্রম করে আমরা এখন যাচ্ছি সামনের দিকে। টোটাল দেখলাম ওইখানে 28টা প্লাস মানে পয়েন্ট আছে আর কি।
50-এর উপরে আছে।
তো এখন দেখা যাক, আশেপাশে তো সেই প্রকৃতি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা আসলে প্রাকৃতিক প্রকৃতি দেখার জন্য আসছি।
আবার সে গাছ পেয়ে গেছে, ওই যে কি কন্ট্রোল সি কি জানি কি।